আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে কিন্তু আমি একটা চেপা শুটকি বাগার নিয়ে আসলাম। তো এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর খেতে দুর্দান্ত স্বাদ। এখানে শুটকিটা বেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা। চেপা শুটকিটা রসুনটাকে ভালো করে বেটে নিয়েছি। তো দেখুন, এখানে মাটির চুলায় আজকে রান্না করব। এই কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চেপা শুটকি তো বাগার অনেকভাবেই খেয়েছেন, তো আজকের এই রেসিপিটা ফলো করে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হবে খেতে। তো দেখুন, চেপা শুটকির পেঁয়াজটা কিন্তু অনেক নিতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কতগুলো পেঁয়াজ নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, তাহলে কিন্তু চেপা শুটকিটা খেতে আরও বেশি স্বাদ হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হচ্ছে। এরকম করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো আজকের এই চাপা শুটকি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। ভালো করে পেঁয়াজটাকে একটু পরপরই কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখুন, পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি কিভাবে, এরকম করে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কীরকম লেগেছে। চেপা শুটকিটা কে কে খেতে খুব ভালোবাসেন কমেন্টে জানাবেন, আমি কিন্তু খুব ভালোবাসি খেতে। তো দেখুন, পেঁয়াজটা কিন্তু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এইরকম করে পেঁয়াজটাকে ভেজে নেবেন। দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া। তো এখন মরিচের গুঁড়াটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এখন এখানে দিয়ে দিচ্ছি চেপা শুটকি বাটাটা। তো দেখুন, এই যে চেপা শুটকি বাটাটা দিয়ে দিলাম, আর এখানে রসুন বাটাটাও ছিল, একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরকম করে রান্না করে খেয়ে দেখবেন চেপা শুটকি কিন্তু খেতে খুবই টেস্টি। আর এখন দিয়ে দিলাম পানি। এখানে পানিটা দিয়ে কিন্তু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন শুধু একটু সময়ের অপেক্ষা, তো একটু ধৈর্য ধরে রান্না করে নেবেন এরকম করে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন এই চেপা শুটকিটাকে ভালো করে রান্না করে নিতে হবে 4 থেকে 5 মিনিটের মতো, তাহলে কিন্তু হয়ে যাবে চাপা শুটকির বাগারটা। আর এটার পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে যাবে, কোনো পানিই থাকবে না। আর দেখুন এই যে ঢাকনাটাকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো দেখুন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরকম করে একটু পর পরে কিন্তু চাপা শুটকিটাকে রান্না করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে। তো দেখুন পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি অনবরত, না হলে কিন্তু লেগে যেতে পারে। এই চেপা শুটকিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো দেখুন চেপা শুটকিটা কিন্তু বারে বারে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। বাড়ির সকলের মন জয় করতে অবশ্যই আপনারা এই চেপা শুটকিটা এভাবে রান্না করে দিবেন। তো দেখুন অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমার রান্না করাটা হয়ে গিয়েছে। আমার চেপা বাগারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই চেপা বাগারটা নামিয়ে নিব। তো দেখুন এই যে একটা বাটিতে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এটা খেতে কিন্তু খুবই মজাদার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।